নমস্কার, missmind audio র আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করি শ্রী শ্রী মায়ের আশীর্বাদে আপনারা সকলেই কুশলে আছেন। আজকে মায়েরই একজন লীলা সহচরী বলা যায়, যে না থাকলে মাকে আমরা এই দীর্ঘদিন পেতাম না। অর্থাৎ শ্রী শ্রী মা সারদাকে ঠাকুরের শরীর চলে যাওয়ার পর আমরা মায়ের এত লীলা বা এত কৃপা পেতাম না যদি না রাধু থাকত। মায়ের লীলা বিস্তারে এই রাধুর ভূমিকা অপরিসীম। জগতের এই নাট্যমঞ্চে তারা লীলা খেলা করতে এসেছিলেন। প্রত্যেকটি চরিত্র সুপটুভাবে যেন এই রঙ্গমঞ্চে অভিনয় করে গিয়েছেন। রাধুও তেমনই একটি চরিত্র, যে না থাকলে মায়ের যে এত কৃপা আছে। ঠাকুর তো কয়েকজনকে নিয়ে লীলা করেছিলেন, কিন্তু মা তো প্রচুর, লক্ষাধিক তার আশীর্বাদ। তিনি অগুন্তি মানুষকে এখনও কৃপা করে যাচ্ছেন। সেই কৃপা আমরা পেতাম না যদি রাধু না থাকত। আজকে সেই রাধুকে নিয়েই আমরা কথা বলবো। আমরা মায়ার রাজ্যে বাস করি। স্বামীজি তাই বলতেন, Maya is a statement of fact. আমরা মনে করছি জপ, ধ্যান, তপস্যা, সাধনা করে আমরা মায়াকে জয় করছি, কিন্তু মায়াকে জয় করা অত সহজসাধ্য নয়। মায়া তার অপ্রতিরোধ্য গতিতে বিস্তার করে মাকড়সার জালের মতো আমাদের জড়িয়ে রাখে, যার ফলে আমরা মায়ার হাত থেকে বেরোতেও পারি না, মুক্ত হতেও পারি না। কিন্তু ঠাকুর বলতেন কি ব্যাকুল হয়ে ডাকবে, তিনি তাকে দেখা দেবেনই দেবেন। কিন্তু এই ঠাকুরই এই মায়ার হাত থেকে রেহাই পাওয়ার জন্য সবসময় ঈশ্বরীয় কথায় ডুবে থাকতেন, সাংসারিক কথা প্রায় বলতেন না। তিনি ভগবানের কথা ছাড়া কিছুই বলতেন না। যতজন মানুষ ওনাকে দেখে, কথামৃতর কথা আমি বাদই দিলাম, লীলা প্রসঙ্গ কথামৃত, যে সমস্ত মানুষরা ঠাকুরের সঙ্গ করেছিলেন তারা যখন স্মৃতিচারণা করেন তারা বলতেন যে ঠাকুর ঈশ্বরীয় কথা বই অন্য কোনো কথা বলতেনও না এবং বলা পছন্দ করতেন না। কারণ একটাই, ওই যে মায়া, মায়া হচ্ছে অনেকটা ওই কচুরিপানার মতো, সরিয়ে দিলে আবার চলে আসে। সেই জন্য ঠাকুর তাকে ঈশ্বরীয় নাম গান দিয়ে ঠেকনা দিয়ে রাখতেন, যাতে তিনি ভেসে না যান। ঠাকুর সেনা বলছেন, দেখেছ তো মানুষের দেহ কি, এই আছে এই নেই, আবার সংসারে এসে কত দুঃখ জ্বালা পায়। ঈশ্বরই একমাত্র সত্য।
আর এই ঠাকুরের এই লীলা সঙ্গিনী শ্রী শ্রী মা একদম উল্টো। তার বিশাল একটি সংসার নিয়ে তিনি সর্বক্ষণ যেতেন। সেই সংসারের সাথে কে না ছিল? সুরবালা দেবী, রাধু, নলিনী, মাকু, গোলাপ মা, যোগিন মা, আবার গৌরী মা, মায়ের আরও অন্যান্য ভক্তরা আরও ছিল, যারা প্রত্যেকেই প্রায় সংসারী। আর এই সংসার নিয়েই মা একবার জয়রামবাটি, একবার কলকাতা, কোয়ালপাড়া, বিভিন্ন জায়গায় এই সংসারকে নিয়েই মা যেতেন। মা এক মায়ার জগতে বাস করেন, তিনি নিজেই মায়ার জগতে বদ্ধ হয়ে আছেন। তাহলে কি করে সম্ভব তিনি আমাদের মুক্তি দেবেন? মাকড়সার জাল দেখেছি না? মাকড়সা নিজে জালের ওপর বসে থাকে, কিন্তু জালে কোনোদিন আবদ্ধ হন না। মা অনেকটা সেরকমই ছিলেন। রাধুর কথা বলার আগে রাধুর জন্মের আগেকার কথা কিছু বলা দরকার। মা সারদা জন্মসূত্রে পিতামাতার প্রথম সন্তান ছিলেন। তারপর কাদম্বিনী নামে এক বোন এবং প্রসন্নকুমার, উমেশচন্দ্র, কালীকুমার, বরদাপ্রসাদ এবং অভয়চরণ, এই পাঁচটি ছোট ভাই ছিল। মা সর্বকনিষ্ঠ ভাই অভয়চরণকে খুব স্নেহ করতেন। ছোট ভাই কথামৃতকা শ্রীমর কাছে থেকে লেখাপড়া করেছেন এবং বিদ্যালয়ে পড়াশোনা শেষ হলে তিনি ক্যাম্বেল মেডিকেল স্কুল, যেটি বর্তমানে এনআরএস মেডিকেল কলেজ, সেখানে অ্যাডমিশন নেন এবং সেখানে পড়বার সময় ঠাকুরের শিষ্যদের সঙ্গে তিনি পরিচিতি লাভ করেন। এবং এনার সাথে আলাপ হওয়ার পর স্বামী ব্রহ্মানন্দজি বলেছিলেন, তিনি জানতেন না যে মায়ের এমন বুদ্ধিমান এক ছোট ভাই আছে। যেখানে অন্যান্য ভাইরা পুজো অর্চনা, যজন যাচন এই সমস্ত নিয়ে কাজ থাকতেন, যেমন মায়ের দুই ভাই প্রসন্ন কুমার ও বরদা প্রসাদ, এরা কলকাতার চোরবাগান অঞ্চলে একটি ভাড়া বাড়িতে থেকে তার আশেপাশে বাড়িতে যজন যাচন পূজা অর্চনা করেই সংসার নির্বাহ করতেন। কিন্তু মায়ের এই ছোট ভাইটি অভয়চরণ, ইনি পড়াশোনায় বরাবরই খুব ভালো ছিলেন এবং মেডিকেল কলেজ পাশ করার পর তিনি হঠাৎ একদিন কলেরা রোগে আক্রান্ত হন। সারদানন্দজি এবং প্রকাশানন্দজি যথাসাধ্য সেবা শুশ্রূষা করেছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। মৃত্যু পথযাত্রী ছোট ভাইটিকে দেখতে এসে শ্রীশ্রীমা তার মাথাটি কোলে নিয়ে হাত বুলোতে থাকেন এবং অভয়চরণ মায়ের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলেছিলেন, দিদি আমি যাচ্ছি, ওরা রইল, ওদের দিকে তুমি একটু দৃষ্টি রেখো।
তিনি স্বয়ং জগদম্বাকে অনুরোধ করছেন তার দৃষ্টি বজায় রাখতে তার সংসারের উপর। তিনি যখন চলে যান, অর্থাৎ অভয়চরণ যখন মারা যান, তখন তার স্ত্রী সুরবালা দেবী অন্তঃসত্ত্বা ছিলেন। গ্রামের দিকে তো খুব কম বয়সে বিয়ে হয়ে যায়। সুরবালা দেবীর বয়স তখন বলতে পারেন কৈশোর। তিনি কৈশোরকালেই মা হয়েছিলেন এবং এই সংবাদ তার সেই সময় মনের মধ্যে যে কী প্রভাব ফেলেছিল সেটি পরবর্তীকালে দেখা যায়। 1899 সালে 2রা আগস্ট অভয়চরণ পৃথিবীর মায়া ত্যাগ করেছিলেন। রেখে গেছিলেন অন্তঃসত্ত্বা পত্নী সুরবালাকে। সুরবালা তখন বাপের বাড়িতে। অতি অল্প বয়সে মাকে হারানোর পর অন্তঃসত্ত্বা অবস্থায় হারালেন স্বামীকে। তার কিছুদিনের মধ্যেই দিদিমাকে এবং নিজের মাসিমাকে হারিয়েছিলেন। প্রিয়জনেরা সবাই একে একে চলে যেতে লাগল। প্রিয়জনদের এই মৃত্যু তার মনকে গভীরভাবে আঘাত হানল। আর এই পরপর মৃত্যুর ঘটনা তাকে মানসিক আঘাতও দেয়। তিনি মানসিক বিকারগ্রস্ত সেই সময় থেকেই হতে থাকেন। 1899 সালের অক্টোবর মাসে মা জয়রামবাটিতে এসে আসন্ন প্রসবা সুরবালা দেবীকে নিজের কাছে রেখেছিলেন এবং 1900 সালের 26শে জানুয়ারি সুরবালা দেবী একটি শিশু কন্যার জন্ম দিয়েছিলেন। সেই কন্যাই ছিল রাধু বা রাধারানী। মায়ের জীবনলীলায় এই যোগমায়া রাধারানীর কিন্তু গুরুত্ব অপরিসীম। যেহেতু পরপর আঘাত সুরবালা দেবীকে মানসিক রোগী করে তোলে, তাই এই বাচ্চাটির দায়িত্বও কিন্তু মায়ের ওপরই এসে পড়ে। ঠাকুরের যেরকম রাজা মহারাজ ছিলেন, যাকে আশ্রয় করে ঠাকুর নিজের মনকে নিচে নামিয়ে রাখতেন, জাগতিক জায়গায় রেখে দিতেন, সেরকমই মায়ের ছিল রাধু। তেমনি এই রাধুকে আশ্রয় করেই মা তার মনকে এই সংসার জগতে নামিয়ে রাখতেন। রাধু জন্মাবার পর অচলানন্দ ও কুসুম নামে এক মহিলা ভক্ত কাশী থেকে এসে মাকে দর্শন করতে আসেন জয়রামবাটিতে এবং এই অবস্থা দেখে ওই কুসুম নামে ভক্তটি 5 মাস জয়রামবাটিতে থেকে যান এবং মায়ের তার খানিকটা স্বস্তি লাভ হয়, কারণ মা বুঝে উঠতে পারছিলেন না কি করে এই ছোট্ট বাচ্চাটির যত্ন করবেন, কারণ মায়ের নিজেরও তখন মানসিক অবস্থা ভালো নয়। 1900 সালে অক্টোবর মাসে মা আবার কলকাতায় এলেন। সাথে এলেন ভানুপিসি, সুরবালা দেবী, মায়ের কাকা নীলমাধব ও কুসুম নামে সেই ভক্ত মহিলা যিনি রাধুর সেবা যত্ন করছিলেন। এবং মা এসে উঠলেন 16 নম্বর বোসপাড়া লেনের বাড়িতে। স্বামী সারদানন্দজি এবং স্বামী ত্রিগুণাতীতানন্দজি তখন মায়ের সমস্ত দেখাশোনার ভার গ্রহণ করেন। এই বোসপাড়া লেনের বাড়িতে থাকাকালীন একটি ঘটনা ঘটে।
অনেক রাত্রে একজন চোর বাড়িতে দরজা দিয়ে ভেঙে ঢুকে রান্নাঘরে ঢুকে চুরি করতে গেছিলেন। আর সেই সময় একতলায় ছিল এই রান্নাঘরটি, আর একতলাতে নেমে এসে সুরবালা দেবী বাথরুমের দিকে যাচ্ছিলেন। সেই সময় চোরটিকে উনি দেখতে পেয়ে যান এবং দেখে হঠাৎ করে এত ভয় পান যে চিৎকার করে তিনি সেখানে পড়ে অজ্ঞান হয়ে যান। এবং এই ঘটনাটির পর থেকে তিনি পুরোপুরি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন। প্রায় তিনি বলা যায় উন্মাদ হয়ে গেছিলেন। তার পাগলামো আরও বৃদ্ধি পায়। তখন মা রাধু আর সুরবালা দেবীকে জয়রামবাটিতে ফেরত পাঠিয়ে দেন। এরপর মা একদিন ওই বোসপাড়া লেনের বাড়িতেই পুজোর পর ধ্যানে বসেছেন এবং ধ্যানে দেখেন রাধুর অবস্থা খুবই করুণ। সুরবালা দেবী কিছু ছুঁড়ে ছুঁড়ে উঠোনে দিচ্ছে আর রাধুর সেই ধুলো নোংরা মাখা সেই খাবার কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। দেখলেন রাধুকে তার মা সুরবালা দেবী দড়ি দিয়ে বেঁধে রেখে দিয়েছে। বাড়ির বাচ্চারা মুড়ি মিষ্টি খাচ্ছে আর রাধু কিছুই না খেতে পেয়ে অনাহারে রয়েছে। এসব দেখে মায়ের মনটা একেবারে ভারী হয়ে গেল। তার মনে হলো তিনি যেন জলের মধ্যে ডুবে যাচ্ছেন আর কেউ যেন তার পা ধরে তাকে জলের নিচে টেনে নিয়ে যাচ্ছে। রাধুর এই ভয়ানক পরিণতি এবং এই সমস্ত কিছু দেখার পর মায়ের মন আর কলকাতায় বসতে চাইল না। মা ফিরে যেতে চাইলেন জয়রামবাটি। রাধুর জন্মে ১৩ বছর আগেই ঠাকুর দেহত্যাগ করেছিলেন। ঠাকুর চলে যাওয়ার পর মা বিভিন্ন স্থানে বিভিন্ন তীর্থে গিয়ে কৃচ্ছ সাধনা করতেন। বৃন্দাবনে গিয়ে কৃচ্ছ সাধনা করেছিলেন। বেলুড়ে যে বাড়িটি আছে নীলাম্বর বাবুর বাড়ি, সেখানে পঞ্চতপা করেছিলেন। ভীষণ রকম কৃচ্ছ সাধনা করেছিলেন। তবুও কিছুতেই মা এই মানসিক শান্তি পাচ্ছিলেন না। তার মন সর্বদা ঠাকুরের দিকে পড়ে থাকতো এবং তিনিও চাইছিলেন যেন এই শরীর ত্যাগ করে চলে যান। মায়ের যা স্মৃতিকথা আছে সেখান থেকে যেটুকু পাই, মা বলছেন, মা ভাবতেন আর আমার সংসারে থেকে কি হবে। সেই সময় তিনি দেখলেন লাল কাপড় পরা 10-12 বছরের একটি মেয়ে সামনে ঘুরে বেড়াচ্ছে। আর ঠাকুর তক্ষুনি সেখানে আবির্ভূত হয়ে বললেন, একে আশ্রয় করে থাকো, তোমার কাছে কত ছেলে আসবে। পরক্ষণে ঠাকুর অন্তর্হিত হলেন। মা এই স্বপ্নের কথা কিছু বুঝতে পারলেন না এবং তারপরেও মেয়েটিকে আর দেখতেও পেলেন না। এর অনেক পরে মা আবার জয়রামবাটিতে ফিরে গেছেন এবং দাওয়ায় ভাইদের সাথে বসে আছেন।
তখন সুরবালা দেবী একেবারে বদ্ধ উন্মাদ। তিনি দেখলেন সুরবালা দেবী কতগুলি কাঁথা বগলে করে টানতে টানতে চলেছেন আর পিছনে রাধু কাঁদতে কাঁদতে হামাগুড়ি দিয়ে তার পিছন পিছন যাচ্ছে। এই দেখে মায়ের মনের ভেতরটা আকুলি বিকুলি করে উঠল। মা ভাবলেন, তাই তো, একে আমি না দেখলে কে দেখবে? বাবা নেই, মা বদ্ধ পাগল। তিনি ছুটে গিয়ে রাধুকে কোলে নিলেন আর সঙ্গে সঙ্গে সেই স্থানে ঠাকুর দর্শন দিয়ে বললেন, এই সেই মেয়ে, একেই আশ্রয় করে থাকো, ইনি হলেন যোগমায়া। ঠাকুরের আবার এই দ্বিতীয় দর্শন এবং এই ঘটনার সাথে সাথে মা স্থির বিশ্বাস হলেন যে এই রাধুকে আশ্রয় করেই মাকে থাকতে হবে, তবেই মার মন এই জাগতিক সংসারে বসবে, তবেই ঠাকুরের বাকি কাজ সম্পন্ন হবে। রাধুকে কোলে নেবার সাথে সাথেই মায়ের মনের পরিবর্তন হওয়া শুরু হলো। মার মন আস্তে আস্তে জাগতিক ঘটনার প্রতি আকর্ষণ বোধ করতে লাগলেন। সারদেশানন্দজি বলছেন যে রাধু আসার পূর্বে মায়ের সম্বন্ধে যা শুনেছিলাম সেটি হচ্ছে মা এতটাই তখন ধ্যানস্থ থাকতেন যে মায়ের ধ্যানস্থ মূর্তিকে চিত্রপটের ন্যায় এক স্থান থেকে অন্য স্থানে গোলাপ মা বা যোগিন মা সরিয়ে দিতেন, যেন শরীরে কোনো বোধ থাকতো না, শরীরে কোনো ওজন নেই। কিন্তু এই মা রাধু আসার পর এক্কেবারে পাল্টে গিয়েছিলেন। মায়ের মুখ থেকেই তিনি শুনেছিলেন যে ঠাকুরের কাজের জন্যই রাধি রাধি করে শরীরটাকে তিনি রেখেছেন, তার উপর থেকে যেদিন মনটা উঠে যাবে সেদিন জানবে এই শরীর আর থাকবে না। সেই রাধুই হল যোগমায়া রাধারানী। রাধু সম্পর্কে একবার যোগিন মা বলেছিলেন, রাধি রাধি করেই মা ব্যাকুল। রাধুর জন্য ব্যাকুল হওয়ার পূর্বে আমরা দেখেছিলাম যে মা যেন এক দেবী মূর্তি, কাছে যেতে সাহস হতো না, তখন একদম অন্যরকম ছিল, ঠাকুরনটির মতো পুজোর আসনে বসত আর এই রাধি রাধি করেই গেল। রাধুর জন্যই যত হাঙ্গামা এসে জুটল। রাধুকে মা নিজের মেয়ের মতোই দেখতেন। মা সবলেরই মা ছিলেন, কিন্তু রাধুকে নিয়ে মা সর্বক্ষণ ব্যস্ত থাকতেন। রাধুকে তিনি চুল বেঁধে দিতেন, পোশাক পরাতেন, খাওয়াতেন এবং মা তাকে নিজের উদ্যোগে এক খ্রিশ্চান স্কুলে, ইংরেজি স্কুলে মা ভর্তি করিয়েছিলেন। গোলাপ মা যখন রাধু একটু বড় হয়েছিল তখন বলেছিলেন, রাধুর আর স্কুল যাওয়া কেন? শুনে রাধু কাঁদতে লাগলো। তার কান্না দেখে মা বলে উঠলেন, দেখো সে এখনো বড় হয়নি, সে এখনও স্কুলে যাবে, তার শিক্ষা শুধু তার জন্য নয়, অন্যদেরও কাজে লাগবে। এই রাধুর অন্যায় আবদারও কম ছিল না, কত রকম অন্যায় আবদার করতেন মা, সমস্ত কিন্তু মুখ বুজে সহ্য করতেন। শুধু কি তাই, সুরবালা দেবী মাকে মারধর পর্যন্ত করতেন।
এই সুরবালা দেবী এতটাই পাগলামো শুরু করেছিলেন যে একবার জ্বলন্ত চেলা কাঠ দিয়ে মাকে মারতে গিয়েছিলেন। মা তখন চিৎকার করে উঠেছিলেন, লজ্জাশীলা মা সঙ্গে চিৎকার করে উঠে বলছিলেন, আরে পাগলি আমার যে মেরে ফেলল। আর সেদিনকেই মার মুখ দিয়ে হঠাৎ করে খসে গেছিল, কি করলি পাগলি, তুই কি করলি, তুই যে হাত দিয়ে আমাকে মারতে চাচ্ছিলিস সেই হাত তোর খসে পড়বে। বলেই মা তৎক্ষণাৎ জিভ কাটলেন। বুঝলেন যে কি সর্বনাশ তিনি করে ফেলেছেন। জীবনে সেই একটি বার মা কাউকে অভিসম্পাত করেছিলেন। তার পরক্ষণে তিনি হাত জোর করে ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলেন যে তার অভিশাপ যেন ফিরে যায়, সে যেন পাগলি মামির গায়ে না লাগে। কিন্তু মহামায়ার অভিসম্পাত সে তো যাবার নয়। এরও অনেক পরে দেখা গিয়েছিল সুরবালা দেবী, যাকে মায়ের ভক্ত সন্তানরা পাগলি মামি বলতো, তার সেই পাগলি মামির ডান হাতের একটি আঙুল কুষ্ঠরোগে খসে গিয়েছিল। অর্থাৎ মহামায়ের অভিশাপও রইল, আবার ঠাকুরের কাছে করজোড়ে প্রার্থনার জন্য তার পুরো ডান হাতটিও খসল না, কিন্তু ডান হাতের আঙুল খসে গিয়েছিল। মানে এতটাই অত্যাচার করতেন যে সর্বংসহা দেবী সে পর্যন্ত ব্যস্ত হয়ে উঠেছিল, সে পর্যন্ত চিৎকার করতে শুরু করেছিল। এই রাধুও কিন্তু মাকে কম মারধর করত না, শেষের দিকে মাকে খুব অত্যাচার করতেন এবং মা একেবারে এতটাই তিতিবিরক্ত হয়েছিলেন যে রাধুর ওপর মনও তুলে দিয়েছিলেন। তখন অবশ্য মা লীলা সংবরণের সময়ও হয়ে এসেছিল। ছোটোবেলায় একরকমভাবে কাটিয়েছিল রাধু, মায়ের যত্নে, মায়ের ভালোবাসায়, এবং মাকেই কিন্তু রাধু মা বলে ডাকতেন। নিজের মাকে বলতেন নেড়ি মা, অর্থাৎ পাগলি মামিকে কোনোদিন মা বলে ডাকতেন না, সারদা মা অর্থাৎ মা সারদাকেই উনি মা বলে ডাকতেন। আর এই রাধুর ওপরেই মা মনটিকে টেনে রেখে জগৎ সংসারের সমস্ত মানুষের কল্যাণ চিন্তা করতেন, কার কিসে মঙ্গল হয় সমস্ত কিছু মা কিন্তু চিন্তা করতেন। একদিকে থাকতো তার রাধু, একদিকে তার জগৎ সংসারের সমস্ত সন্তান। এইদিকে রাধু ঝক্কি পোহাচ্ছেন আর ওইদিকে সমগ্র জগৎ সংসারের ঝক্কি পোহাচ্ছেন। কি করে যে পারতেন বোধহয় জগদম্বা ছাড়া সম্ভব নয়। অনেক প্রাচীন সাধুদের লেখায় পাওয়া যায় যে মা বলেই এটি সম্ভব হতো। মা যেখানেই যেতেন একটা আস্ত সংসার বয়ে নিয়ে যেতেন। সেই সংসারের মধ্যে কি না ছিল, সর্বোপরি রাধু। মা সারা দিন রাত রাধু রাধু করেই পাগল হয়ে যেতেন, কিন্তু তার মধ্যেও যেন মা সংসারে থেকেও সংসারে থাকতেন না। বড় হয়ে এই রাধু কিন্তু মায়ের মতোই, অর্থাৎ পাগলি মামির মতোই প্রচণ্ড অবাধ্য, খিটখিটে, বদমেজাজি, একগুঁয়ে হয়ে যায় এবং সারদা মাকে প্রচণ্ড গালিগালাজও করতেন। মাকে এমন এমন বলতেন যেগুলি অশ্রাব্য, এবং বলতেন তুই মর, তুই মর। মা বলতেন আমি মরলে তোর কি হবে রে?
তখন রাধু আবার চুপ করে যেতেন। আরও অনেক কথা আছে, মানে সেগুলি খুবই খারাপ। এরপর আসে রাধুর বিয়ে, সেটিও একটি মস্ত কাণ্ড। বিয়ের সময় রাধুর বয়স ছিল 12 বছর। আর মা রাধুর বিয়ে নিয়ে প্রচণ্ড দুশ্চিন্তা করতেন। কোথায় বিয়ে দেবেন, কিভাবে বিয়ে দেবেন কিছুই বুঝতে পারতেন না। কারণ মায়ের নিজেরই সম্বল খুবই কম, তার মধ্যে মেয়েটির বাবা নেই, তিনি মারা গেছেন, মা পাগল, কে দেখবে? মায়ের ওই একই ভরসা, মায়ের ভারী অর্থাৎ শরৎ মহারাজ। শরৎ মহারাজ ছুটতে চলে গেলেন জয়রামবাটিতে মায়ের ডাকে। একা হাতে দায়িত্ব নিলেন সমস্ত কিছুর। হাতে গেলেন দুই ব্রহ্মচারী, গোলাপ মা আর যোগিন মা। প্রসন্ন কুমার রাধুর কন্যাদান করলেন। ধুমধাম করে রাধুর বিয়ে হলো। মাথা থেকে পা অবধি মা রাধুকে গয়না দিয়ে মুড়িয়ে দিয়েছিলেন। আর এই শরৎ মহারাজের প্রচেষ্টাতেই তাজপুরের জমিদার বংশীয় মন্মথনাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে 1911 সালের 10ই জুন রাধুর বিবাহ হয়। রাধু নিজের স্বামী সহ সারদা মায়ের কাছে মন্ত্র দীক্ষা নেন। বিয়ের পর নানা কারণে রাধুর মধ্যে মানসিক অস্থিরতার লক্ষণ দেখা যায়। অর্থাৎ পাগলি মামির যে পাগলামো সেটিও কিন্তু রাধুর মধ্যেও আসতে থাকে। কারণ পাগলি মামি এই মানসিক বিকারগ্রস্ত হয়েছিলেন, রাধুর পাগলি মামি অন্তঃসত্ত্বা ছিলেন। অর্থাৎ রাধু গর্ভে থাকাকালীনই কিন্তু পাগলি মামির মধ্যে এই মানসিক বিকার দেখা যায় এবং সেটিও রাধুর মধ্যেও প্রবাহিত হয়। তখন মা রাধুকে নিয়ে এই কলকাতায় চলে আসেন এবং আলাদাভাবে থাকতে থাকেন, আলাদাভাবে রাধুকে নিয়ে বসবাস করতে থাকেন। রাধুর জন্য আলাদা ঘর, রাধুর খাওয়া দাওয়া আলাদা, রাধুর বিশ্রাম আলাদা, রাধুর সেবা আলাদা, সমস্ত কিছু আলাদা। মায়ের জীবনলীলার শেষ পর্বের 20টা বছর রাধু নিবিড়ভাবে যুক্ত ছিলেন। মার বিছানা কেউ ব্যবহার করতো না এবং মা কাউকে ব্যবহার করতে দিত না এবং কেউ ব্যবহার করলে মা সেই বিছানাটি আর ব্যবহার করতেন না। শুধুমাত্র রাধু। মা বলতেন, রাধি কাছে না শুলে আমার ঘুম হয় না। মায়ের দেহাবসানের কয়েক মাস আগে অর্থাৎ 1919 খ্রিস্টাব্দ রাধুর এক পুত্র সন্তানও জন্মায়। মা তার নাম রেখেছিলেন বনু বা বনবিহারী। আর এই বনু জন্মের আগেও রাধুকে নিয়ে কম ঝক্কি ছিল না। রাধুর অন্তঃসত্ত্বা অবস্থায় নানা রকম অসুস্থতা দেখা দিয়েছিল। তার জন্য কলকাতায় জয়রামবাটিতে বিভিন্ন চিকিৎসার ব্যবস্থা করা হয়েছিল। চিকিৎসার জন্য পথ্যের ব্যবস্থা আস্তে, মানে সে সাংঘাতিক। কলকাতায় যখন থাকতেন আস্তে আস্তে সবাই কথা বলতো, জিনিসপত্র আস্তে আস্তে ব্যবহার করতো, যাতে রাধুর কানে কোনো আওয়াজ না যায়। কানে কোনো আওয়াজ গেলে রাধুর নাকি খুব কষ্ট হতো। সে সাংঘাতিক, মানে কী যে কৃচ্ছ সাধন মাকে দিয়ে রাধু করিয়েছিলেন, মাই শুধু পেরেছিলেন। আর এই রাধু ছিল বলেই মা তার মনটাকেই নিচে নামিয়ে রেখেছিলেন।
1920 খ্রিস্টাব্দে 20শে জুলাই সারদা মায়ের মহাপ্রয়াণ হল। এরপর রাধুকে গ্রহণ করতে অস্বীকার করেন এবং দ্বিতীয় বিবাহ করেন এবং রাধুর কাছে অর্থের জন্য চাপ দিতেন। এবং রাধুর কাছে অর্থের জন্য চাপ দেওয়া মানে সেই অর্থ কিন্তু যেত এই শরৎ মহারাজের কাছ থেকেই। পরে মন্মথ আবার রাধুর আরেকটি কন্যা সন্তান হয়, তার নাম হয় নির্মলা। যদিও বনু বা বনবিহারী, যিনি রাধুর প্রথম সন্তান, সেই পুত্র সন্তানটি মারা যায়। আর এই মন্মথনাথ ছিলেন অত্যন্ত অলস, অমিতব্যয়ী এবং পোশাক আশাক অত্যন্ত উচ্ছৃঙ্খল, অত্যন্ত উচ্ছৃঙ্খল জীবনযাপন করতেন। কিন্তু যখন এই মন্মথনাথ টাকার জন্য শরৎ মহারাজের কাছে আসতেন, রাধুর কাছে আসতেন, কোনো দিনের জন্য শরৎ মহারাজ তাকে খালি হাতে ফেরাতেন না। মায়ের যোগমায়া। সুতরাং মার শরীর চলে যাওয়ার পরও এই রাধুর জন্য কিন্তু শরৎ মহারাজের শ্রদ্ধা, ভালোবাসা যাই বলুন না কেন এতটুকু কম হয়নি। মায়ের শরীর চলে যাওয়ার আগে থাকতেই এই রাধুর অত্যাচার মায়ের ওপর প্রচণ্ড বাড়তে থাকে। মা তখন আর সহ্য করতে পারতেন না। মা তখন রাধুকে দূর দূর করে তাড়িয়েও দিয়েছিলেন, একদম জয়রামবাটি তাড়িয়ে দিয়েছিলেন আর বলেছিলেন, রাধুর ওপর থেকে মন উঠিয়ে নিলাম। যদিও সাধু ব্রহ্মচারী গৃহস্থ মানুষরা চেয়েছিলেন যে জোর করে রাতে রাধুর ওপর মনটাকে মায়ের ফিরিয়ে আনা যায়, কিন্তু মা রাধুর ওপর থেকে মন একবার তুলে নিয়েছিলেন, আর নিচে নামালেন না। তখন সবাই বুঝলেন মায়ের মহাপ্রয়াণের আর দেরি নেই। হয়েছিল ঠিক তাই। রাধুর ওপর থেকে মন চলে যাওয়ার পর মা আর বেশি দিন স্থূল শরীরে থাকেননি। আর এই মা চলে যাওয়ার পর রাধুর যে কী দুর্গতি হয় সেটা আপনারা ভাবতেও পারবেন না। রাধু বুঝতে পেরেছিলেন যে তার মা চলে গেছেন এবং তার দুর্গতির আর শেষ নেই। তার সমস্ত আবদার, বলতে পারেন অন্যায় আবদার, সমস্ত কিছু ছিল এই মায়ের ওপর। মা চলে গেলেন, এবার এগুলোকে মেটাবে। তার সাথে যুক্ত হলো যে স্বামী স্বামী করে যে পাগল হলেন, সে স্বামীও তাকে ত্যাগ করলেন, সন্তানটি মারা গেলেন। অবশেষে বিভিন্ন তীর্থ ঘুরতেন যদি একটু শান্তি পাওয়া যায়। তিনি বুঝেছিলেন যে কে তাকে ছেড়ে চলে গেছেন। তিনি অনুভব করতে পেরেছিলেন যে মা তার জীবনে কে ছিলেন এবং সত্যি সত্যি মা জগদম্বা ছিলেন। ওই যে বললাম, রঙ্গমঞ্চের একজন চরিত্র এবং যথাযথভাবে অভিনয় করে যাচ্ছেন।
শেষের দিকে রাধু যক্ষা রোগে আক্রান্ত হন। যক্ষার রোগের চিকিৎসার জন্য কাশীতে যে সেবাশ্রম আছে সেখানে পাঠানো হয়, কিন্তু তার শারীরিক অবস্থা অবনতি হতে থাকে। রাধু কিন্তু বারবার করে জয়রামবাটি ফিরে আসতে চাইছিলেন, কিছুতেই তিনি আর কাশীতে থাকতে চাইছিলেন না। পরে যখন তাকে জোর করে সেখানে রাখার ব্যবস্থা করা হচ্ছিল, অর্থাৎ কাশীতে, তখন তিনি বলেছিলেন, আমি কি জানি না মা কে ছিলেন? তোমরা কি আমাকে শান্তিতে মরতেও দেবে না? এই সমস্ত কথা শোনার পর তাকে জয়রামবাটিতে আনা হয়। জয়রামবাটিতে রাধু থাকতো মা যেই ঘরটিতে থাকতেন সেই ঘরটিতে, এবং সেই ঘরটিতেই মাত্র 40 বছর বয়সে 1940 সালে 23শে নভেম্বর রাধারানী তার দেহত্যাগ করেন। মায়ের যোগমায়া, যাকে আশ্রয় করে মা তার মনকে নামিয়ে রাখতেন, অর্থাৎ জগদম্বাকেও একটি মায়ার আশ্রয় করতে হয়েছে। আর আমরা তো কোন ছাড়, আমরা তো সর্বক্ষণ মায়ের রাজ্যে পাক খাচ্ছি। হ্যাঁ, আমরা তার কাছে প্রার্থনা করতে পারি যে তো আমরা যেন এই মায়ার বন্ধে আষ্টে পৃষ্ঠে যেন বাধা না পড়তে পারি। ঠাকুর, মা, স্বামীজির কাছে আমাদের এই প্রার্থনা, যেন এই মায়ার বন্ধন থেকে বেরিয়ে একটু যেন তোমাকে জানার ইচ্ছা হয়, একটু যেন তোমাকে ভালোবাসার ইচ্ছা হয়। অবতার যখন আসেন, তার সাথে তার লীলার সহচর সহচরীরাও আসেন। ছিলেন সেই লীলা সহচরের এক প্রধান সহচরী, স্বয়ং যোগমায়া। শ্রীকৃষ্ণ যখন কংসের কারাগারে জন্ম নেয়, তখনও কিন্তু যোগমায়াও এসেছিলেন তার আগেই, অর্থাৎ শ্রীকৃষ্ণ ভূমিষ্ঠ হওয়ার আগে কিন্তু যোগমায়া এসেছিলেন দেবকীর গর্ভে সন্তান হয়ে। অর্থাৎ মহাপুরুষেরা, অবতার পুরুষেরা, ভগবান, তারা মায়ার অনেক ঊর্ধ্বে গেলেও যখন তারা শরীর ধারণ করে আসেন, তাদেরকে সাথে করে মায়াকেও নিয়ে আসতে হয়। এই মায়ার রাজ্য ছাড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই। শুধু উপায় একটাই, সর্বদাই তার কাছে প্রার্থনা করা, সর্বদাই সৎসঙ্গ করা, সৎচিন্তা করা। আজকে খুবই সংক্ষিপ্তভাবে আমি মায়ের লীলায় এই রাধুর কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি পারি কোনোদিনও রাধুর সম্পর্কে আরও বিস্তারিতভাবে আপনাদের জানাবো। আজ আসি, আসবো আবার নতুন কোনো অডিও নিয়ে। ততদিন সকলেই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।